বন্ধুরা চলে এলাম উলুবেড়িয়াতে দেখতে একটু রাস। লাইক করে দেবেন ব্লগটি যদি লাগে ফার্স্ট ক্লাস। এইসবে বানালাম। Hey guys, welcome to my new blog. তো আজকে রাস দেখতে চলে এসেছি এবং যা যা করবো আপনাদের দেখাবো, তো আপনারা পাশে থাকুন। তো চলুন ব্লগটি স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, রাস দেখতে অনেক মানুষ এসেছে, তো আমিও ক্যাবলার মতন চলে গেলাম প্রথমে।
এখানে ফুচকা খেতে লেগে গেছে।
গাইস, ফুচকা দেখে খুব লোভ লেগে গেছিলো, তাই।
তো ফুচকাওয়ালা সবাইকে বাটি হাতে ধরিয়ে দিল এবং আলু মাখাতে লেগে গেল এবং আমিও তার মধ্যে একজন। তো প্রথমে আমাকেই ফুচকাটা দিল, খেয়ে বললাম wow wonderful, just kidding, average. তো আমার দিদিও খেয়ে নিল। তারপরে আমরা এগিয়ে গেলাম। তো এখানে একটা এই খাবারটি দেখতে পেলাম, নামটা কি জানি না। তো আমি আর আমার বোন খেতে খেতে এবার চলে গেলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক খাবারের দোকান আছে। এখানে কী সব জিলিপি আছে, গজা আছে। আর এইদিকে দেখুন ভিড়ও প্রচুর হয়েছে, প্রচুর ভিড়, প্রচুর। এখান থেকে এগোনো যাচ্ছে না, এতটা ভিড় হয়েছে। তো আমরা এখানে এসে দেখলাম যে মেয়েরা শুধু ভেতর দিয়ে যাবে, ছেলেরা যাবে না, এটা কি নাইনসাফি। তো এইসব বাদ দিয়ে আমরা প্রথমে দেখলাম এই ঠাকুরগুলোকে। তো দেখতেই পাচ্ছেন ওপরে নামগুলো লেখা আছে, পড়ে নিন একটু। তো এখানে ঠাকুরগুলো প্রতিটাই খুব খুব সুন্দর করে বানানো আছে। তো আমরাও এখানে সাইড বাই সাইড দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো আপনারাও দেখুন। তো দেখতেই পাচ্ছেন এখানে উলুবেড়িয়া কালীবাড়িকে কী সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। তো এখানেও আমি আমার বিনা এক্সপ্রেশনওয়ালা মুখ দেখিয়ে আপনাদের টাইম নষ্ট করছি। তো এরপর আমরা এখানে ঢুকলাম একটু ঠাকুরকে গড় করার জন্য। তো ক্যামেরা অ্যালাউড ছিল না। তো এখানে দেখেই নিন মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এখানে ফের আমি আমার একটু মুখ হাসির সাথে দেখাতে লাগলাম। তো আমরা এবার সরাসরি চলে গেলাম মেলার দিকে। এখানেও দেখলাম গজা জিলিপি আছে। তো দেখতেই পাচ্ছেন কত মেলা, এইদিকে সব হরেক মাল 10 টাকা, হরেক মাল 10 টাকা এরকম আছে। তারপরে আমরা চলে এলাম এখানে ঘাটের দিকে। তো এখানে দেখতেই পাচ্ছেন 10,000 টাকার ফোনের ক্যামেরা কেমন কোয়ালিটি হতে পারে। তো যতটা ভালোভাবে দেখানো যায় দেখালাম। তো এখানে আমরা ফের মেলার দিকে চলে এলাম। এভরি গুডস 20 টাকা, এতটাই ইংলিশ জানি। এইদিকে দেখতেই পাচ্ছেন সব হরেক মাল ঝোলানো আছে সব, এখানে দেখে নিন। আমরা এবার চলে গেলাম এইদিকে দোলার দিকে। তো ভাবলাম খুব উঠতে ইচ্ছা করছে, উঠবো এটার উপরে। তো এখানে লাইনও আছে কিন্তু খুবই কম লাইন। তো আমরা এখানে দেখলাম এখানে টিকিট দিচ্ছে 100 টাকা, 100 টাকা। আমরা উঠবো না, তাই আমরা এদিকে চলে এলাম প্রথমে খেতে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটাকে কি বলে আমি নামটা জানি না, আলুর চিপস নাকি টুইস্টেড পটেটো, এরকম যাক একটা হবে। তো তো এরকম সস ফস লাগিয়ে দিচ্ছে, দেখেই নিন। এখানে এটা হোয়াইট মেয়োনিজ লাগিয়ে দিল এবং আমাকে দিয়ে দিল। আমিও কাকুর হাত দিয়ে আলতোভাবে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে ও প্রচুর গরম। তো একটু খাওয়া যাক এটাকে ধরে। এ এ এ মুখে লেগে আছে, মানে বুঝতে পারছেন যে খাবারটা খুবই ভালো লেগেছে। হ্যাঁ হপকা এখানে ফুলের ক্লিপস, ও আচ্ছা ঠিক আছে, ফুল এখানে দেখে নিন আপনারা। তো আমরা এবার সরাসরি বাইরের দিকে চলে গেলাম। এখানে চলে এলাম ফুচকা আড্ডাতে এবং এখানে খাবারের দাম দেখে আমরা দুটো কম দামি খাবার অর্ডার করে দিলাম, মোমো আর একটা হচ্ছে গিয়ে চিকেন পাস্তা।
তো গাইস নিয়ে নিয়েছি এখানে মোমো। মোমোর দাম নিয়েছে 50 টাকা। ঠিক এরকম সাইজের, এরকম স্টাফিং আছে দেখা যায়, একটু মোটা কোটিং আছে বাট স্টাফিং মিডিয়াম। চলুন টেস্ট করে খাওয়া যাক। অ্যাভারেজ, খুব একটা মানে ভালো সেটা বলবো না, মানে মিডিয়াম। তো গাইস এবার নিয়ে নিয়েছি চিকেন পাস্তা, টেস্ট করা যাক। এটা একটু ভালো খেতে আছে।
তো এখান থেকে গরম গরম পাস্তা টেস্ট করার পর আমরা এখানে চলে গেলাম একটা নামি দামি কোম্পানি, যেটা হতে পারতো অরুণ আইসক্রিম। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক আইসক্রিম আছে। তো আমরা সব থেকে কম দামি আইসক্রিমটা নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন চকোবার। তো আমি এখানে ছাড়িয়ে খাচ্ছি, আপনারা দেখুন, কেউ লোভ দেবেন না প্লিজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।